হাই ভিউয়ার্স, তোমরা দেখছো তন্ত্রমন্ত্র এবং জ্যোতিষ বিষয়ক ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল অ্যাস্ট্রো হিরেন্দ্র, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি তোমাদের অ্যাস্ট্রো ফ্রেন্ড জ্যোতিষাচার্য শ্রী হিরেন্দ্র দাস শাস্ত্রী। আজকে আমি এখানে একটি এরকম টপিক নিয়ে আলোচনা করব যেটা আমি এর আগে বহুবার আলোচনা করেছি, কিন্তু আপনারা সবসময় এর একটি সহজ পদ্ধতি, কার্যকরী পদ্ধতি, সহজেই করা যায়, বেশি জিনিসপত্র জোগাড় না করতে হয়, এরকম সব জিনিস নিয়ে আপনারা কিন্তু সবসময় কমেন্ট করতে থাকেন যে এরকম কোনো পদ্ধতি দিন যেটা সহজেই আমি করতে পারি। আপনারা জানেন আমি সবথেকে বেশি বশীকরণ সংক্রান্ত ভিডিও আপনাদের দিয়ে থাকি। তো আজকে ঠিক এরকমই বশীকরণের একটি খুব সহজ এবং সরল একটি প্রক্রিয়া আপনাদের দেব, যে কাজটি করতে গেলে আপনারা খুব সহজেই খুব স্বল্প দ্রব্যের মাধ্যমে এই ক্রিয়াটি করতে পারবেন। এই ক্রিয়াটি করতে আপনাকে সর্বপ্রথম জোগাড় করে নিতে হবে যার উপর ক্রিয়াটি করতে চাইছেন তার একটি ছবি এবং আপনার ছবি, তার নাম এবং আপনার নাম, এই দুটো জিনিস আপনি মেনলি জোগাড় করবেন। এছাড়াও আপনাকে জোগাড় করতে হবে একটি মাটির হাঁড়ি, একটি সুপুরি, মানে সুপুরির যে দানা হয় ভেতরে সেই সুপুরির দানায় একটি, এক কৌটো সিঁদুর এবং একটি লাল কাপড়, একটি রুমাল আন্দাজ পরিমাণ একটি লাল কাপড় আপনাকে জোগাড় করতে হবে। এছাড়া আপনাকে আর কয়েকটি জিনিস জোগাড় করতে হবে, কয়েকটি গাছ, সেগুলো খুব সহজেই সব জায়গায় পাওয়া যায়। তো দেখুন, এটি কিন্তু একটি গুরুমুখী প্রক্রিয়া, তো করতে গেলে অবশ্যই গুরুর অনুমতি নিয়ে আপনাকে এই ক্রিয়াটি করতে হবে। এটি একটি মনমোহিনী বশীকরণ প্রক্রিয়া। এই প্রক্রিয়া যদি একবার করা হয়, পৃথিবীতে না এরকম কোনো তান্ত্রিক রয়েছে যে এই ক্রিয়াটি আপনার কাটতে পারবে। আমি আপনাদের শেখাচ্ছি, কিন্তু আমিও আপনাদের এই ক্রিয়াটি কাটিয়ে দিতে পারবো না। তাই করার আগে 100 বার ভেবে চিনতে তারপরে কিন্তু ক্রিয়াটি করবেন। সারা জীবনের জন্য কিন্তু এই ক্রিয়া ফলাফল দেয়। তো কি করবেন, শুক্লপক্ষের প্রথম শুক্রবার কিংবা রোববার দিন। শুক্লপক্ষ মানে কি? শুক্লপক্ষ হচ্ছে গিয়ে আপনার অমাবস্যা যেদিন শেষ হয়ে গেল, তারপরে প্রথম যে শুক্রবার পড়বে কিংবা প্রথম যে রোববার পড়বে সেই দিন আপনি এই ক্রিয়াটি করবেন। ছোট্ট মাটির হাঁড়িটি নেবেন, মাটির হাঁড়ির মাঝখানে আমি আপনাদের দুজনের ফটো দুটো সুন্দর করে রাখবেন। রেখে এই যে সুপুরি নিয়েছিলেন, দুটো ছবির ওপরে দুটো সুপুরি আপনাকে দিতে হবে। সুপুরিগুলো সিঁদুর দিয়ে রাঙিয়ে নেবেন, তেল আর সিঁদুর একসঙ্গে করে রাঙিয়ে নেবেন। তারপর আপনারা ওই বসিয়ে দিলেন দুটো ফটোর ওপরে। ফটোর ওপরে বসিয়ে দিয়ে আপনাকে 108টা করে আতপ চাল দুটো ফটোর ওপরে দিতে হবে। এটাতে 108টা, এটাতে 108টা। এই যে চালগুলো দেবেন, চালগুলোকে অভিমন্ত্রিত করে দিতে হবে। কি বলবেন? ওম কামেশ্বরায় স্বাহা, একটি চালের মধ্যে বলবেন, বলে দুজনের নাম বলবেন, বলে ফু দেবেন, দিয়ে একটি ফটোতে দিবেন। আরেকবার একটি চাল নেবেন, মন্ত্র বলবেন, ফটোতে দিবেন। এইভাবে প্রথমে একটি ফটোতে দিয়ে শেষ করবেন, দ্বিতীয় ফটোটিতে তারপর দেওয়া শুরু করবেন। এইভাবে যখন কমপ্লিট হয়ে যাবে, হাঁড়িটি ঢাকনা দিয়ে বেঁধে তার উপরে লাল কাপড়টি দিয়ে জড়িয়ে আপনাকে এই যে হাঁড়িটি সেটি কোনো নদীতে ভাসিয়ে দিতে হবে। এই ক্রিয়াটি যদি করতে পারেন, অবশ্যই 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 কিন্তু তীব্র বশীকরণ ক্রিয়া আপনি সম্পন্ন করতে পারেন। তো যাই হোক, আজকের জন্য এতটুকুই। আবার আগামীকাল দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।